হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সামনে আমি একটা নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা আখের রস তৈরি করা মেশিন বা আখ মাড়াই মেশিন, মিনি আখের রস তৈরি করা মেশিন বা আখ মাড়াই মেশিন। দর্শক বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি আরও নতুন নতুন আপডেট মেশিন আপনি খুব সহজে আপনার মোবাইলে পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, দেখছেন যে আমরা সাধারণত এই আখ মাড়াই মেশিন আমরা লোকালি যেটা বাংলাদেশে তৈরি হয়, লোকালি আখের রসের মেশিন সাধারণত বেশি, আর এটা আমাদের চায়না থেকে আমরা নিয়ে আসছি। এই মেশিনটা এনার কাছে বিক্রি করছি, সেখান থেকে আমরা ভিডিওটা করছি। তো এই মেশিনটার কিছু গুণাগুণ আছে। লোকালি যে মেশিনটা নেবেন ওটাতে আখের অনেক ময়লা থাকে, আর এই যে এই মেশিনটাতে আমরা এখন শোরুমে থেকে আমি ভিডিও করে দেখাচ্ছি, এর আগে ওনার কাছে গেছিলাম, এখন শোরুমে যে নতুন মেশিনটা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই মেশিনের ভিতরে যে একটা ফিল্টার আছে বা রস ছাঁকনি আছে, এটাতে আপনার রসটার যে ময়লাটা এটা দূর করে দেয় এবং রসটা অনেক স্বচ্ছ হয়। অনেক স্বচ্ছ হওয়ার কারণে কাস্টমারের চাহিদাটা আপনার বেশি বাড়বে। এবং এই মেশিনের সম্পূর্ণ বডিটা হলো এসএসের বডি, রোলার সহ, এবং যে এইগুলা যে দেখতে পাচ্ছেন সব হলো এসএস এবং সম্পূর্ণ সরাসরি চায়না। ভেতরে তিনটা রোলার আছে, ভেতরে হলো মোট, নিচে হলো দুইটা, ওপরে একটা, মোট হলো তিনটা রোলার আছে। এবং ট্যাপ সিস্টেম, রস ওখানে কিছু জমা করে পরবর্তী আপনি ছাড়তে পারবেন। আর উপরে যে দুটা কালো কালো দেখছেন, এটা দুটো টাইট মানে প্রেশার। আপনি যদি মনে করেন রসটা একবারে বের করে নেবেন, বেশি পরিমাণে প্রেশার দেবেন তাহলে একবারে বের হয়ে চলে আসবে, হালকা প্রেশার দিলে দুইবার দিতে হবে। অন্যান্য দেশীয় যে আখের রসের মেশিন আছে সাধারণত ওগুলাতে আপনার তিনবার, চারবার, পাঁচবার করে দেওয়া লাগে। আমাদের এই মেশিনগুলোতে অতবার দেওয়া লাগবে না, এক থেকে দুইবার। আর এবার আমরা দেখাচ্ছি আপনার ইচ্ছা করলে এটা হাত দিয়েও ব্যবহার করতে পারবেন, হাতে ঘুরিয়েও আপনি রস ব্যবহার করতে পারবেন, আবার মোটরও লাগাতে পারবেন। আপনি যেটা দেখালাম এর আগে, উনি কিন্তু পাখি ভ্যানের সাথে এটা হাফ হর্সের মোটর ওখানে সেট করে ব্যাটারির মাধ্যমে উনি চালাচ্ছে। আপনি এটা কারেন্টের মাধ্যমেও চালাতে পারবেন, আবার ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন, আবার হাতের মাধ্যমেও চালাতে পারবেন। আমরা শুধু এই মাথাটুকু বিক্রি করছি। এই মেশিনের দাম দিচ্ছি আমরা 30,000 টাকা। ভালো কোয়ালিটির এই মেশিনটি অনেক হাই কোয়ালিটি, 30,000 টাকা দাম দিয়েছি। যারা এই মেশিনটা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করলে আপনি এই মেশিনটা খুব সহজেই পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনের কোনো পার্টসপত্র লাগলে আমাদের কাছে খুব সহজেই পাবেন এবং এই মেশিনের সেটিং সম্পর্কে যদি না বুঝতে পারেন আমাদের ফোন দিলে আমরা বুঝিয়ে দেবো, আপনি সেইভাবে সেটিং করে নিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, আখের রসের মেশিন যারা নিতে চান, ভালো এবং টেকসই মেশিন, তারা অবশ্যই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। আমরা 7 বছর অনলাইনে ব্যবসা করে আসছি। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, খড় ঘাস কাটা machine, mini auto rice mill machine, তেলের ঘানি ভাঙানোর মেশিন, ফিড প্লেট মেশিন, আপনার যত রকম।